মালয়েশিয়ার ভিসা, এটা হচ্ছে আমার নিজের ভিসা, মানে I am excited. Only হচ্ছে 2 দিনে ভিসা হয়েছে, 24 আওয়ার্সের মতো বা 48 আওয়ার্সও লাগে না মানে টোটালি। গতকাল সাকসেসফুলি সাবমিট করছিলাম। ডকুমেন্টেশন কী কী লাগবে এইখানে একদম লিস্ট আছে, আমি বলে দিব, ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই ভিসাটা করার ক্ষেত্রে আমাকে হেল্প করছে ডেস্টিনেশন ট্রাভেলস আর আরসি বলে ওনাকে, ইমরান ভাই। তো ভাইকে অনেক ধন্যবাদ। আমি একটা বিষয় শুরুতে বলে নিচ্ছি, আমরা কিন্তু কোনো ট্যুরিস্ট ভিসা করি না। আমি এগেইন বলি, আলফা ইউনিভার্সিটি সার্ভিসেস কোনোভাবেই কোনো দেশের কোনো ট্যুরিস্ট ভিসা ইস্যু করে না এখন অবধি না। যদি আমরা ভবিষ্যতে কোনো ট্যুরিস্ট ভিসা ইস্যু করি, আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের লাইসেন্স করছি, সেটা ডিফারেন্ট, আমরা জানাবো। এখন অবধি আমরা বা আমি কোনোভাবেই কোনো ধরনের ট্যুরিস্ট ভিসা ইস্যু করি না। এটা আমার নিজের ভিসা, আমি ঘুরতে যাব আলহামদুলিল্লাহ ওই পারপাসে। এবং মালয়েশিয়া কবে নাগাদ পাসপোর্ট নিয়ে স্টার্ট হবে, মেডিকেল করবে, ওভারঅল সব মিলে আমি ওইখানে গিয়ে আপনাদেরকে ট্রাই করবো আপডেট দেওয়ার। পাশাপাশি আমরা যেহেতু স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করার একটা প্রোগ্রেস করতেছি, মালয়েশিয়াতে এটা লং টাইম চলবে, যেহেতু এটা অফ হওয়ার কোনো অপশন নাই। ওইটাই হচ্ছে বেসিক পারপাস বা ভিজিটের। ওইখানে কলেজের সাথে কথা হবে, আদার্স কিছু বিষয় আছে আমাদের, কিছু কোলাবোরেশনের বিষয় থাকে। তো হয় কি, এই জিনিসগুলো আপনি ফিজিক্যালি না গিয়ে করতে পারবেন না। That's why আমি যেটা চাই যে ফিজিক্যালি আমি ওখানে যাব, যাওয়ার পরে নিজে একটু বোঝার বিষয় আছে, কোথায় লোকজনকে পাঠাচ্ছি বা যাদেরকে পাঠাইলাম ওনারা কতটুকু ভালো আছে, ওভারঅল সব মিলে এটা একটা ফিডব্যাক দেওয়ার ট্রাই করবো। দ্যাটস হচ্ছে মেইন পারপাস অফ ভিজিট। আর ট্যুর যেহেতু করতে যাবো, ব্লগ তো আপনারা পাবেন, মালয়েশিয়াতে বাস্তবতা কীরকম, লাইক হচ্ছে যে লোকজন গিয়া আদৌ ঠিকমতো কাজ পাচ্ছে কিনা, বা কার কি প্রবলেম আছে, ট্যুরিস্ট বিষয়ে গিয়ে ওইখানে কারা মানুষজন কাজ করতে পারে কিনা। আর কিছু লোক আবার কোয়েশ্চেন করে ভাই মালয়েশিয়া থেকে বিবাহ করে নাকি কোম্পানি ওপেন করা যায়। তো ওভারঅল সব মিলায় A to Z যেখানে যা যা আছে আমার ক্ষুদ্র জ্ঞান আমি যতটুকু কাভার করতে পারি আমি ইনশাল্লাহ কাভার করে আসবো। নেক্সট মান্থের যে কোনো একটা টাইম ইনশাল্লাহ I will be in Malaysia. Visa এখন সাকসেসফুলি পেয়ে গেছি, জাস্ট টিকিট করলেই হয়ে যাবে। আমি একটু ডেটটা দেখাই, 16/7, একটু ফোকাস করবেন প্লিজ। আজকের ডেটটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 16 তারিখ। 16/7-এই ভিসা ইস্যু হওয়ার কথা, মানে গতকালকে অ্যাপ্লাই করেছিলাম সাকসেসফুল, আজকে ভিসা পেয়ে গেছি। অনেকগুলো প্রুফ তারা নিছে, আমার অফিসের ছবি, আমার সহ ছবি, প্যারেন্টসের সাথে ছবি, যেগুলো টুকটাক লাগে। ডকুমেন্টেশন ভালোই লেগেছে। আমি আপনাদেরকে ডিটেলসটা বলি কী কী ডকুমেন্টস লাগবে যারা ভবিষ্যতে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়া যাবেন, যারা নিজেরা অ্যাপ্লাই করতে চান, মানে নিজেরা বলতে হচ্ছে একটা এজেন্সি ইয়ে তো লাগবে, আপনার হেল্প লাগবে, বা ডকুমেন্টেশনগুলো আপনি নিজেই ম্যানেজ করবেন, একদম লিগ্যাল ভিসা যেটা। তো আমরা শুরুর দিকে যদি বলি, visa requirements for Malaysia number 1, এটা হচ্ছে minimum 7 month valid passport with blank page, also previous passport if any. আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম 7 মাস, 6 মান্থ না, অন্ততপক্ষে 7 মাসের, যেহেতু ওরা ভিসাই দিয়েছে আপনাকে 6 মান্থের, আমার ভিসা কিন্তু 6 মান্থের মেয়াদ। দেখেন 16/7 ইস্যু হয়েছে, 16/1/2025 সালের মধ্যে যে কোনো তারিখে আমি যেতে পারবো। এটা সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি শুরুতে দেয় না, ভবিষ্যতে হয়তো আমাকে মাল্টিপল এন্ট্রি দিতে পারে।
ওকে, 6-7 মান্থের valid passport with 2 blank page, also previous passport if any, যদি আপনার প্রধান কোনো পাসপোর্ট থাকে সেটা আপনি সাথে উল্লেখ করে দিবেন। 2 copies of recent 335.50 mm, আমি এগেইন বলি 2 copies of recent 35.50 mm size photo matte paper with white background, lab print must show ear and hair line. আপনার ছবি তোলার সময় যেন কান এবং চুল এই দুটো দেখা যায় স্পষ্ট। আমার ছবিটা আমি দুদিন আগে তুলেছিলাম, 3 দিন আগে সম্ভবত। 200 টাকা চার্জ দিয়েছিল আমার থেকে। ছবিগুলো একটু এক্সপেন্সিভ, মালয়েশিয়ান সাইজ, সাইজটা হচ্ছে 35 by 50 mm এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হবে। ল্যাব প্রিন্ট, চোখ এবং কান, এগুলো চোখ তো দেখা যাবে ডেফিনেটলি, এয়ার লাইন এবং হেয়ার লাইন দুটো যেন দেখা যায়, এটা মাথায় রাখবেন। After that you will need your NID, national identity card, এটা আপনারা সকলে জানেন, ন্যাশনাল আইডি কার্ডটা আপনার অবশ্যই লাগবে। দেন হচ্ছে bank statement last 6 month, closing balance minimum 80,000 per person. এখন যারা গ্রুপে অ্যাপ্লাই করবেন তাদের জন্য মিনিমাম 80,000 টাকা থাকতে হয়। আমি 2 লাখের মতো দেখাইছিলাম, আমার কাছে খুব বেশি টাকা নাই, ধার দেনা করে 2 লক্ষ টাকায় ম্যানেজ করছি, করে এইটা ফ্রেন্ডের থেকে নিচে কিছু টাকা নিয়ে দেন আপনার হচ্ছে যে অ্যাকাউন্টে রেখে ভিসাটার জন্য অ্যাপ্লাই করছিলাম। এখন আবার তাদের টাকা ফেরত দিয়ে দিতে হবে আজকে কষ্ট নিয়ে। তো নাথিং টু do ভাই, অন্যের টাকা রাখার কোনো সুযোগ নেই। তো এই হচ্ছে অ্যামাউন্টের বিষয়। After that bank solvency certificate, আপনি মাথায় রেখেন ব্যাংক সলভেন্সির ফটোকপিগুলো আমার কাছে এখন নাই, সবগুলো ডকুমেন্টস আমি দিয়ে দিয়েছিলাম। ব্যাংক সলভেন্সি আপনাকে ব্যাংক থেকেই দিবে, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেভিংস অ্যাকাউন্ট, আপনাকে একটা স্টেটমেন্ট দিবে, পাশাপাশি ব্যাংক সলভেন্সি মাথায় রাখবেন। ব্যাংক সলভেন্সিটা অবশ্যই সিগনেচার সহ থাকবে, with bank seal and signature. ব্যাংকের সিল অ্যান্ড সিগনেচার না থাকলে কিন্তু আপনার এটা ভ্যালিড না, ভিসা পাবেন না। 2 copies of visiting card, visiting কার্ডটা আমারটা আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার নিজের ভিজিটিং কার্ড আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডটা আপনারা অবশ্যই শো করবেন, এটা ছাড়া কিন্তু আপনি ভিসা পাবেন না। যেহেতু যদি আপনি জব করেন, স্টুডেন্ট হলে student ID card. After that NOC office pad, আপনার অফিসের যে প্যাড থাকে ওই প্যাডটা আপনি শো করবেন। আমার ক্ষেত্রে অফিসের প্যাড আমি, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক প্যাড, বাট আমারটা আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আপনার একদম মানে এনওসির একটা স্যাম্পল কপি আছে, যদি কারো লাগে আমাকে মেইল করলে আমি দিয়ে দিব। ওই এনওসিটা ফিল আপ করে প্যাডে আপনার যেই প্রতিষ্ঠানের ওনার আছে ওনার সিল অ্যান্ড সিগনেচার সহ আপনি সাবমিট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে ভিসাটা। দেন হচ্ছে ম্যারিজ সার্টিফিকেট ফর স্পাউস, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার ম্যারিজ সার্টিফিকেটটা লাগবে। যদি পাসপোর্টে ম্যারিড দেওয়া থাকে বা আপনি ম্যারিড প্রফেশন উল্লেখ করেন, সিঙ্গেল হলে ঝামেলা নাই, আপনার এই ঝামেলা আসবে না। Renewal trade licence copy with notary, English translated for businessman. যারা ব্যবসায়ী আছেন, যদি আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনাদের ট্রেড লাইসেন্সটা লাগবে, সেটা হচ্ছে ইংলিশে ট্রান্সলেটেড এবং আপডেটেড থাকবে, মানে রেনু করা থাকতে হবে। যদি মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। আপনাদের memorandum for limited company for businessman, যদি আপনার কোম্পানি লিমিটেড হয় তাহলে মেমোরেন্ডাম লাগবে। কোম্পানির একটা মেমোরেন্ডাম থাকে, প্রত্যেক কোম্পানিরই আছে। যদি আপনার কোম্পানি লিমিটেড হয় সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই উল্লেখ করে দিবেন। হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড ফটোকপি, আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে যদি আপনি স্টুডেন্ট হন। আমি যদি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতাম সেই ক্ষেত্রে আমার কিন্তু অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডটা শো করতে হইতো, বাট আমি যেহেতু স্টুডেন্ট ভিসার জন্য মানে স্টুডেন্ট প্রফেশন দেই নাই, এই জন্য আমার লাগে নাই। বাট যদি আমি স্টুডেন্ট ফলো করতাম সেক্ষেত্রে অবশ্যই এটা লাগতো। আমি আইডি কার্ডটা খুঁজেছিলাম, পেলে হয়তো আপনাকে দেখাইতে পারতাম, পাচ্ছি না। ওকে, আফটার that হচ্ছে বার্থ সার্টিফিকেট। এইটা যদি আপনার বয়স 18-র নিচে হয়, এখানে উল্লেখ করা আছে birth certificate only for child and infant. হ্যাঁ, সো যদি আপনি বয়স মানে বাচ্চা হন, বয়সের আপনার বাচ্চার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অবশ্যই ওনার এনআইডি কার্ড যেহেতু নাই, বার্থ সার্টিফিকেটটা লাগবে। ভ্যাকসিনেশন সার্টিফিকেট এইটা কিন্তু লাগতেছে ম্যান্ডেটরি। আমার ক্ষেত্রে আমি দিয়ে দিছি, আপনি ইনশিওর করবেন আপনার ভ্যাকসিন সার্টিফিকেট অবশ্যই অবশ্যই শো করা হচ্ছে। আমি এগেন একদম শর্টকাটে বলি, পাসপোর্ট লাগবে মিনিমাম 7 মাস মেয়াদি, 2 কপি ছবি সাইজ অনুযায়ী, NID card, bank statement minimum 80,000, 1 lakh টাকার উপরে দেখাইলে সেফ সাইড মোটামুটি, bank solvency certificate, 2 copies of visiting card, NOC, office pad 2 copy, marriage certificate যদি বিবাহিত হন, renewal trade licence copy with notary public ইংলিশের ক্ষেত্রে, মেমোরেন্ডাম যদি কোম্পানি লিমিটেড হয়, স্টুডেন্ট আইডি কার্ড আর photocopy of student, birth certificate যদি বয়স 18-র নিচে হয়, দেন হচ্ছে ভ্যাকসিনেশন সার্টিফিকেট। এই সবগুলো ডকুমেন্ট সাবমিট করলে you will get your visa like my one, ঠিক আছে? এটার মেয়াদ অনেকদিন আলহামদুলিল্লাহ। যেটা রিমার্কসে আসছে দেখেন, for issue of VP social 30 days only. আমি একবারে ঢুকতে পারবো এই ভিসা দিয়ে মালয়েশিয়াতে 30 দিন থাকতে পারবো, একটা না 30 দিনের বেশি থাকলে আমাকে পেনাল্টি করে হচ্ছে যে ব্যাক পাঠাবে ধরে পুলিশ। এবং এটার মেয়াদ আছে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ অবধি। সো এই টাইমের মধ্যে আমি যে কোনো সময় মালয়েশিয়াতে এন্টার করতে পারবো। বাংলাদেশ ইমিগ্রেশন কিছু কোয়েশ্চেন করবে স্বাভাবিক, so I will need evidence যে আমি মালয়েশিয়া গিয়ে আবার ব্যাক করে আসতেছি। এটা আমাকে প্রুফ না দিলে কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন আমাকে ছাড়বে না, ডেফিনেটলি আমি ব্যাক করে চলে আসবো। আর এই ট্যুরে আমি আপনাদেরকে ইনফর্ম করে দেবো ইনশাল্লাহ যে মালয়েশিয়াতে ভিজিট ভিসাতে যাওয়ার জন্য বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, ওনারা কী ধরনের কোয়েশ্চেন করে, অ্যাজ ওয়েল অ্যাজ মালয়েশিয়াতে যাওয়ার পরে মালয়েশিয়ান ইমিগ্রেশন কী কোয়েশ্চেন করবে, ওরা কী কী ডকুমেন্টস চায়, ওইখানে কী কী প্রসেস থাকে। ইনশাল্লাহ কিপ ওয়াচিং। যারা এই ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে please do subscribe my channel. ইনশাল্লাহ ভবিষ্যতে যারা মালয়েশিয়াতে যাবেন for tourist visa, I guess আপনাদের জন্য একটা সঠিক গাইডলাইন আমি আমার এন্ড থেকে যতটুকু পারি আমি দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড যারা আমাকে এখন অবধি সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি আমি আসলে কৃতজ্ঞ, সকলের প্রতি অনেক ভালোবাসা। আর যারা এই ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে please do subscribe my channel and don't forget to do comments. মালয়েশিয়াতে আমি যাওয়ার পরে আপনারা কী কী টাইপের কন্টেন্ট চাচ্ছেন, মালয়েশিয়ার কোন কোন বিষয়ে আপনার জানার আগ্রহ, প্লিজ আমি এগেইন রিকোয়েস্ট করি যারা আমাকে নিয়মিত দেখেন বলেন যে ভাই আপনার সব ভিডিওস দেখি, আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করলাম প্লিজ do comments. আমি মালয়েশিয়া যাওয়ার পরে আপনি কোন কোন টাইপের কন্টেন্ট চাচ্ছেন ইনশাল্লাহ আমি ট্রাই করবো প্রত্যেকের কন্টেন্ট মানে ডিমান্ড অনুযায়ী কন্টেন্ট দেওয়ার জন্য। আমি দুইটা মেমোরি কার্ড নিয়ে যাবো, একটা memory card I guess cover হবে না, দুইটা মেমোরি কার্ড এক্সট্রা ব্যাটারি নিয়ে যাচ্ছি যেন ক্যামেরার চার্জ না ফুরা যায়। আমি খুব লম্বা সময় না, অনলি 3 দিনের জন্য যাব। 3 দিনের মধ্যে আমার পক্ষে যতটুকু পসিবল হয় আমি কাভার করে দিব। এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখছেন সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।